ইডেন মহিলা কলেজের বাংলা বিভাগের সাবেক শিক্ষক সোহেল হাসান গালিব কর্তৃক বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করার প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। সোহরাওয়ার্দী কলেজ প্রতিনিধি মোহাম্মদ শাহরিয়ার আজিমের প্রতিবেদন।
বিশ্বনবীর অপমান, সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, সইবে না রে মুসলমান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
বুধবার বাদ আসর কলেজ ক্যাম্পাসের মসজিদের সামনে একত্রিত হন শিক্ষার্থীরা। পরে কলেজ ক্যাম্পাসের বিক্ষোভ মিছিল বের করে শিক্ষার্থীরা এবং ক্যাম্পাসের মূল ফটকের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ ও মানববন্ধন করে তারা। এ সময় শিক্ষার্থীরা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নবীর দুশ্মনের দুই গালে জুতা মারো তালে তালে, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, বিশ্বনবীর অপমান সইবে নারে মুসলমান, আমরা সবাই রাসুল সেনা, ভয় করি না বুলেট বোমা সহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বলেন,
আছেন যে গতকালকে একটি ফেসবুক পোস্টে সোহেল গালিব আমাদের বিশ্ব নবী, আমাদের প্রাণের নবী, আমাদের কলিজার টুকরা, গোটা মুসলিম জাহানের কলিজার টুকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি এবং অবমাননা করে তিনি পোস্ট করেছে। তিনি তার ফেসবুক পোস্টে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কটূক্তি করেছে সেটা আমাদের গোটা মুসলিম সমাজের হৃদয়ে একটা রক্তক্ষরণ সৃষ্টি করেছে। সেই রক্তক্ষরণের জায়গা থেকে, সেই ক্ষোভের জায়গা থেকে আমরা আজকে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে একটি প্রতিবাদ ও বিক্ষোভ কর্মসূচি আয়োজন করেছি, যার মাধ্যমে আমরা গোটা দেশবাসী এবং মুসলিম জাতির কাছে বলতে চাই যেন বাংলার জমিনে এ ধরনের মুনাফিকের যেন আর কোনো ঠাঁই না হয়, তার যেন ওপেনে যেন জনসম্মুখে ফাঁসি কার্যকর করা হয়, যেন বাংলার জমিনে পরবর্তীতে আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যেন এ ধরনের কটূক্তি করার সাহস যেন পরবর্তীতে কেউ না দেখাইতে পারে। এটা আমরা প্রশাসনের কাছে, সরকারের কাছে দাবি জানাচ্ছি, যত দ্রুত সম্ভব তাকে আইনের আওতায় এনে তার সর্বোচ্চ শাস্তিটুকু যেন নিশ্চিত করা হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সংগ্রামী ভাইরা, আপনারা জানেন যে গতকাল সোহেল গালিব একজন সাবেক ইডেন কলেজ শিক্ষক, তিনি একটি পোস্টের মধ্য দিয়ে অর্থাৎ তার একটি কবিতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গ করে তিনি লেখেন। তিনি মূলত এই লেখার দ্বারা আমাদের গোটা মুসলিম জাতিকে তিনি আঘাত করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কলিজার এক অংশ, আমরা তাকে অন্তর থেকে ধারণ করি এবং লালন করি এবং তার আদর্শকে আমরা লালন করে চলি। তো তিনি তাকে নিয়ে ব্যঙ্গ করার মধ্য দিয়ে গোটা মুসলিম জাতিকে তিনি হচ্ছে আঘাত দিয়েছেন।
আমরা মনে করি সোহেল গালিব আমাদের দেশের পরিস্থিতিকে অশান্ত করার উদ্দেশ্যেই এই কাজটি করতে পারেন। তিনি আওয়ামী লীগের দোসর হিসেবে এই কাজটি করতে পারে, যেন বিক্ষুব্ধ জনতা এটাতে ক্ষুব্ধ হয়ে দেশে একটা নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করে, তার এমন কোনো উদ্দেশ্য থাকতে পারে বলে আমরা মনে করি। এজন্য আমরা শান্তিপূর্ণভাবেই আজকের এই প্রতিবাদ সমাবেশটি ডাকি। আলহামদুলিল্লাহ, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের সাধারণ শিক্ষার্থীরা এতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। আমরা সকলকে সাধুবাদ জানিয়ে এবং সবাইকে ধন্যবাদ আজকের এই এখানে উপস্থিত হওয়ার জন্য ও ধন্যবাদ জানিয়ে আমরা আজকের সমাবেশ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।